এই যে আমাদের এলো বর্ষাকাল, কি যে করব কিছুই বুঝতে পারছি না। আমাদের মতন গরিব মানুষদের বর্ষাকালে যে কি অবস্থা হয় একমাত্র আমরাই বুঝি। আমরা কি আর বড়লোকদের মতন ঘরের মধ্যে বসে থাকতে পারি? আমাদের বাইরে যেতে হয়, কাজ করতে হয়। তারা তো বসে বসে ইলিশ মাছ, পাবদা মাছ, খিচুড়ি, কত কিছুই না ভালো মন্দ খায়। আমাদের কপালে কি আর সেই দিন আছে? ঘরে আমার শ্বশুরটা অসুস্থ, শাশুড়িটা অসুস্থ, মেয়েটাও বায়না করে, কিছুই করে দিতে পারি না। আর এই যে বর্ষাকাল আসে, ওর বাবারও তো ঠিক মতন কাজটাও এর মধ্যে হয় না। কি যে একটা পরিস্থিতির মধ্যে আছি।
ও মা, এই ঘরে ভিজে জামা কাপড় এভাবে মেলে রাখছো, কি গন্ধ করছে, তুমি একটু বাইরে মেলো না।
কি করব মনা বল, এখানে যদি না শুকাই তাহলে কোথায় শুকাবো বল? বাইরে এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো তো শুকোতে হবে বল, এর জন্য তো ঘরের মধ্যে সব মেলে রেখেছি।
ও মা, বাইরে কি বৃষ্টি হচ্ছে, চলো না আজকে আমার জন্য একটু খিচুড়ি রান্না করে দাও না, তুমি একটু খিচুড়ি রান্না করে দাও।
তোর খিচুড়ি খেতে ইচ্ছা করছে? কি করব বল মা, এখন যদি আমি খিচুড়ি রান্না করতে যাই কত কিছুই না লাগবে বল। তেল লাগবে, ডাল লাগবে, ভালো চাল লাগবে, তেল, নুন, হলুদ, আরও কত কি না। তুই তো আবার শুধু খিচুড়িও খেতে চাস না, তার সাথে আবার তোকে তো ডিম ভেজেও দিতে হবে। কি করি বল? শোন মা, এবারের মতন না তোর বায়নাটা একটু থামা। আমি না আলু সেদ্ধ আর ভাত রান্না করেছি, চ গিয়ে খেয়ে নিবি।
না না মা, আমি আলু সিদ্ধ ভাত খাবো না, আমি খিচুড়িই খাবো।
আরে আরে, ওরম বায়না করিস না, পরিস্থিতিটা বোঝ। এই যে এমন বৃষ্টি হচ্ছে, তোর বাবা তো ঠিক মতন কাজই করতে পারছে না, তোকে আমি কি করে বলতো খিচুড়ি রান্না করে দিই? একটু বোঝ মা, কালকে তোর বাবা দেখবি ঠিক কাজে যাবে, দিয়ে তারপরে তোর জন্য জিনিসপত্র নিয়ে আসবে, তোর জন্য ভালো খেলনা নিয়ে আসবে, ঠিক আছে? এখন আর রাগ করিস না, চল আলু সেদ্ধ ভাতটা খেয়ে নিবি, চল মা।
ঠিক আছে চলো, তাই খাবো, যাচ্ছি।
আমার যে টিনটাও ফুটো হয়ে গেছে, কেমন ভাবে জল পড়ছে, কি অবস্থা। সামনে এবারে গরমটা আসলে যেভাবেই হোক এই টিনটা আগে ঠিক করব আমি। এই যে এত জল পড়ে বর্ষাকালে, যে এত অসুবিধা হয়, উফ কি যে করি আমি। আরো দুইখানা বালতি ভরে গেছে, এইটাও প্রায় ভরে আসলো।
ও মা, মা শীত লাগছে, একটা কম্বল দাও গায়ে।
তোবার করে না করলাম, হ্যাঁ বৃষ্টিতে ভিজিস না, তোর দোষও বা আমি কি দেব? এই তো আমার ছাদটা ফুটো হয়ে গেছে, কেমন করে টিন বেয়ে বেয়ে জল পড়ে ঘরের মধ্যে, এটাও তো তোর গায়ে এসে পড়ে, কাকে আর দোষ দিই আমি? তাও মনা, তুই কেন বৃষ্টিতে ভিজিস বলতো?
করবো মা বলো, আমার তো খুব খেলতে ইচ্ছা করছিল, তাই একটু বাইরে বেরিয়ে খেলতে চলে গেছিলাম।
না না, খেললে এরকম হবে বল? আমাদের কি আর সেই পরিস্থিতি? এই যে এখন জ্বর বাঁধিয়ে বসে থাকলি, এখন তোর বাবাকে বলতে হবে ওষুধ নিয়ে আসতে। ওষুধের টাকাটাও তো নেই গো ঘরে, কি করে যে আনবে সেও তো আমি বুঝতে পারি না। এই যে বর্ষায় তোর বাবা তো ঠিক মতন কাজই হয়নি, ঠিক মতন কাজেও তো যেতে পারেনি, তাহলে কি করে হবে বল? কি যে আমি করি। ঠিক আছে, তুই আর কান্নাকাটি করিস না, দেখি আমি কি করতে পারি। ঠিক আছে মা, কিন্তু ভালো মতন করে এখানে শুয়ে থাক আর ঠিক মতন ওই জলপট্টিটা দে মাথার মধ্যে। আমি দেখছি দেখছি। হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে বলবে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার কিন্তু তোমাদের অনুরোধ রইল।
পারলে তোমরা একটা করে শেয়ার করে দিও।